আমাদের জেনারেশনকে তো শেখানো হয়েছে সাফল্যের সংজ্ঞা হচ্ছে কিভাবে এই দুনিয়াতে আপনি ভালো থাকবেন একটা চাকরি একটা ব্যবসা একটা সুন্দরী নারী স্ত্রী একটা বাড়ি একটা মার্সিডিস জমি জমা পলিটিক্যাল পাওয়ার এগুলো হচ্ছে সাফল্যের মানদণ্ড আমাদের কাছে এগুলো অর্জন করলে পরে সমাজের মানুষ বলে হ্যাঁ লোকটা সফল জীবনে কিছু করতে পেরেছে এগুলো যার অর্জন করতে ব্যর্থ হয় সে যত ভালো মানুষই হোক না কেন মানুষ মনে করে ব্যর্থ সারা জীবন পানের দোকান করলাম কি করলাম সারা জীবন সবজি বিক্রি করলাম সারা জীবন ছোট্ট একটা ব্যবসা করে খাইলাম ছোট্ট চাকরি করলাম জীবনটাই যেন বৃথা মানুষের দর্শন চিন্তা দর্শন এখন এমন এটা আল্লাহাকে বলেছেন বরং তোমরা দুনিয়ার জীবনকেই প্রাধান্য দিয়ে থাকো প্রকৃতপক্ষে পরকাল উত্তম এবং চিরস্থায়ী সূরা আলে ইমরানে আল্লাহ পাক বলেছেন 150 নম্বর আয়াতে কুল্লু নফসিন দাইকাতুল মাউত প্রত্যেকটা নফস মৃত্যু স্বাদ গ্রহণ করবে আর কিয়ামতের দিন তোমাদেরকে পূর্ণ মাত্রায় প্রতিদান দেয়া হবে সেদিন ফামান যুহজিহা আনিন নার ওয়া ادখিলাল জান্নাতা ফাগফাস মাঠে যাকে পুলসিরাত পার করানো হবে নাম থেকে বাঁচানো হবে জান্নাতে প্রবেশ করানো হবে একমাত্র সে ব্যক্তি সফল আর কেউ সফল নয় ইল্লা দুনিয়ার জীবন ধোকা প্রতারণা ছাড়া কিছু নয় মরিচিকা দেখেছেন মরিচিকা রোদের মধ্যে দেখা যায় এটা দুনিয়ার জীবন আল্লাহ এর সাথে তুলনা করেছেন আরেকটা আয়াত আছে সুরহাদিদের মধ্যে ওই আয়তের মধ্যে আল্লাহ দুনিয়ার জীবনের একটা এক্সাম্পল দিয়েছে দৃষ্টান্ত দিয়েছে কেমন আল্লাহ বলছেন তোমরা জেনে রাখো তোমরা সবাই জেনে রাখো লাহু তোমরা জেনে রাখো দুনিয়ার জীবনটা হচ্ছে খেলাধুলা ছোট বাচ্চা যারা থাকে এরা খেলাধুলা ছাড়া কিছু বোঝে ওদের কাছে দুনিয়াটা এমনই খেলার খেলার মতো খেলাধুলা করবো এটাই দুনিয়ার জীবন ওদের কাছে মনে হয় আর একটু বড় হলে দেখবেন কিশোর কিশোরীরা এখন দুনিয়ায়